সকল জল্পনা কল্পনা শেষ করে আমরা ইতিমধ্যে চলে এসেছি স্বপ্নপুরীর গেটে। এ হচ্ছে স্বপ্নপুরীর মূল ফটক, প্রবেশপথ বলা যায়। এই যে মাত্র এই গেট দিয়ে আমরা স্বপ্নপুরীর ভিতরে ঢুকলাম। তাই হচ্ছে ভিতরের ভিউ। আর ঠিক আমার ডান পাশে অর্থাৎ এই পাশে হচ্ছে মসজিদ। চলুন প্রথমে মসজিদটা একটু দেখে আসি। আর গেটগুলো এত সুন্দর করে ডিজাইন করছে, অর্থাৎ ফুল গাছের মাধ্যমে, যেটা আসলে গ্রিল এবং গাছের সমন্বয়ে খুব সুন্দর একটা সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এই হচ্ছে গেট আর এই হচ্ছে মসজিদ। এটা হচ্ছে মসজিদের গেট। আর মসজিদের ঠিক পাশে হচ্ছে একটা পুকুর। আর আজকে বেশ মানুষ এখানে। এ হচ্ছে পুকুর। এর আগেও আমি আর পলাশ ভাই সহ দিনাজপুরের বেশ কিছু জায়গায় ঘুরে গিয়েছিলাম, কিন্তু স্বপ্নপুরী বেশ দূর ছিল, যার কারণে আসা হয় নাই। তো এবার যেহেতু রংপুরে আসছি, ভাবলাম রংপুর ট্যুরের সাথে একসাথে স্বপ্নপুরীটা শেষ করে যাব। তো সেই সুবাদে আজকে এখানে আসা। ও, এখানে গাছ পরিচর্যার কাজ চলতেছে। তো এইখানকার ভিউটা আসলে অবিশ্বাস্য সৌন্দর্য, খুবই চমৎকার একটা ভিউ। আর রাত্রের বেলা সম্ভবত লাইটিং এর কারণে ভিউটা আরো বেশি চমৎকার। তো বিশাল বড় এরিয়া, একদিক থেকে শুরু করেছি মাত্র। যারা দিনাজপুরে অথবা রংপুরে আসবেন তারা অবশ্যই স্বপ্নপুরীটা একবারের জন্য হলেও আসবেন দেখার জন্য, না হলে অনেক বড় একটা জিনিস মিস করবেন।
সামনে হচ্ছে সৌর ও নভ থিয়েটার এবং গোস্ট হাউস, ভূতের বাড়ি। ওই এরিয়াটা হচ্ছে ভূতের বাড়ি, আইসল্যান্ড, একটা কি ওয়ান্ডার সেভেন, সপ্তম আশ্চর্য। তো এটা হচ্ছে সপ্তম আশ্চর্য রাস্তা। ওদিকটায় সম্ভবত সিভিল ওয়ার্ক চলতেছে, যার কারণে রাস্তাটা কিছুটা বন্ধ বন্ধ মনে হচ্ছে। ও, এইখানে আবার নাসার ইউ আছে, কি বলে স্পেসশিপ আছে। তো আমরা আপাতত ওদিকে যাচ্ছি না, সম্ভবত এটার কাজ চলতেছে যার কারণে বন্ধ, আগেই বললাম। আর আমরা এগোচ্ছি এদিকে, এদিকে আবার শিশুদের জন্য খুব সুন্দর বিনোদনের ব্যবস্থা আছে। ও, আরেকটি ইনফরমেশন, এইখানে পর্যাপ্ত পরিমাণ কফি শপ এবং কনফেকশনারির দোকান আছে, আপনি চাইলে যখন তখন যা খুশি খেতে পারবেন। আর এদিকটায় হচ্ছে, যেহেতু এখন রাত্রবেলা না, তো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি আছে, যেটা রাত্রে লাইটের মাধ্যমে ভিজিবল হয়। আর তার পাশে হচ্ছে স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের পরেই আছে শহীদ মিনার। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে এগোচ্ছি। আর স্বপ্নপুরীর প্রধান কার্যালয়টা ঠিক সামনেই। এই হচ্ছে মূল ফটক, স্বপ্নপুরীর প্রধান কার্যালয়। কারোর কোনো কিছু জানার থাকলে ভিতরে প্রবেশ করে জানতে পারেন। এখানে গেস্ট হাউস আছে।
সবচাইতে ভালো দিক হচ্ছে বিশাল এরিয়া নিয়ে একটা লেক আছে এখানে, যেটা সৌন্দর্যটা অনেক বেশি বর্ধন করছে। আর গোসল করার সিস্টেম নাই, না হলে আমি গোসল করতাম। আমাদের সাথে আছে ব্লগার রাকিব ভাই,
এমন ব্লক করি না।
যিনি প্রায় 5 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক।
আর কিছু বলো।
ওনার চ্যানেলের নাম হচ্ছে শৌখিন বাইকার। মাসে 4টা বাইক চেঞ্জ করে। তো যারা যারা সুগার ডেডি খুঁজছেন, এই যে চাইলে ওনাকে চুজ করতে পারেন। ও, বিভিন্ন রকমের আচারের সমাহার। কত ধরনের আচার আছে ভাই এখানে?
আচার এখন অল্প আছে, ডালচিনি তো যে, কিন্তু আচার খুব টেস্টি হবে, অনেক টেস্ট হবে, খায় দেখে নেন।
বর্তমানে কি কি আচার আছে এখানে?
এই যে মরিচের আচার, পাঁচমিশালি, চালতা, তেঁতুল, বরই, খেজুর, আম।
প্রায় 10 রকমের আচার আছে ভাইয়ের কাছে। যারা স্বপ্নপুরীতে আসবেন চাইলে নিতে পারেন।
ব্যানার নাই, ব্যানার।
আদিম যুগের আজব জাদুঘর। রাকিব, স্বপ্নপুরীতে এসে তোমার ফিলিংস বলো।
আমার ফিলিংস তো অনেক কিছু ছিল, কিন্তু এখানে এসে আমি যে স্বপ্নগুলো দেখছি এটা মনে হয় পূরণ হইব না।
স্বপ্নপুরীতে এসে যদি স্বপ্নই পূরণ না হয় তাহলে কেমন স্বপ্নপুরী?
আইসা কোনো লাভ নাই। আর যারা আরেক ভাইয়ের সমান বয়স তারা এলে স্বপ্ন পূরণ হতে পারে।
যেমন
অনেক স্বপ্ন আছে, মানুষ অনেক স্বপ্ন দেখে না।
স্বপ্ন যেন আবার দূর স্বপ্ন না হয়ে যায়।
এই ছেলে।
এদিকটা দিয়ে প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। এখনো পর্যন্ত তেমন কোনো স্বপ্নের দেখা পাইনি। আর এদিকে খুব সুন্দর একটা ইন্টেরিয়র আছে। মেসেজটা হচ্ছে আসলে গাছ কাটা নিয়ে, জীবিকার জন্য কাটলেও জীবনের জন্য লাগান, বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। খুব সুন্দর একটা মেসেজ ছিল কার্টুনের মাধ্যমে। আর এদিকটা পুরো হচ্ছে সব দোকানপাট আছে, বিভিন্ন রকমের দোকানপাট।
রাস্তার ভিতরে ঠিক ইয়ার এমনি তো ঠিক রাখতে পারে না, আবার রাস্তা ঠিক রাখবো কেমনে?
আমরা এখানে এসে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমার সহকারী রাকিবের বিয়েতে ওয়েডিং শ্যুটটা এখানে হবে। তাদের কিছু রোমাঞ্চকর ভিডিও শ্যুট এখানে আমরা নিব বলে সিদ্ধান্ত নিয়েছি আজ। খুবই চমৎকার একটা জায়গা। ইতিমধ্যে বিভিন্ন ফিল্মের শুটিং হয়েছে এখানে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো আমরাও এই দিক থেকে বঞ্চিত হতে চাই না। তো রাকিব, তুমি কি বলো? ঠিক ঠিক বলছি, উনি সম্মতি দিছে। রাকিব, একটা দৌড় দিয়ে আসো তো দেখি। হ্যাঁ, এই দৌড় দিলে তো তুমি হিরো হইতে পারবে না, বিলিয়নের দৌড়।
ভাই আমার জুতা খুলে আছে, এ দেন জুতার অবস্থা।
হ্যাঁ চল। হ্যাঁ।